ᱟᱞᱮ ᱤᱧᱤᱡ ᱵᱟᱹᱦᱩ, ᱚᱲᱟᱜ ᱨᱤᱱᱤᱡ ᱢᱟᱨᱟᱝ ᱵᱟᱹᱦᱩ, ᱥᱚᱨᱮᱱ ᱵᱟᱠᱷᱳᱞ ᱨᱤᱱᱤᱡ᱾ ᱮ ᱪᱮᱫ ᱠᱚ ᱜᱩᱨᱤᱡ ᱮᱫᱟᱭ
তাও ভিডিও করবো, শর্ট ভিডিও যে আমি গুড়ি করেছি, আমি পোস্ট করবো।
ᱜᱩᱨᱤᱡ ᱮᱫᱟᱭ। ᱦᱮᱸ, ᱱᱚᱣᱟ ᱚᱠᱟᱨᱮ ᱚᱱᱟ ᱯᱩᱸᱰ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱ ᱫᱚ, ᱚᱱᱮ ᱚᱱᱟ ᱠᱷᱚᱵᱞᱟ ᱟᱠᱟᱱ ᱫᱚ ᱚᱱᱮ᱾ ᱟᱨ ᱠᱟᱹᱴᱤᱡ ᱡᱚᱫᱟᱜ ᱢᱮ। হুম, চলে আসো, পিছন দিকে চলে আসো, পিছন দিকে চলে আসো। ওই যেখানে মারাচ্ছ সেগুলোতে উঠে যাচ্ছে তো, ওইখানে একটুখানি ওইগুলো নিয়ে দাও।
হ্যাঁ
এই যে এই যে এই যে কেটেগুলো দাও, ওইগুলো ওখানে যেখানে উঠে যাচ্ছে। খুব ভালো গুড়ি করতে শিখে গেছে একদিনে।
আমি একদিন করছি, একদিনই করেছি, ভালো জানি না।
ᱱᱚᱛᱮ ᱨᱮ ᱟᱹᱜᱩᱭ ᱢᱮ, ᱛᱟᱞᱟᱨᱮ, ᱚᱱᱮ ᱛᱟᱞᱟᱨᱮ ᱵᱟᱢ ᱠᱚᱨᱟᱣᱟ, ᱛᱟᱞᱟᱨᱮ ᱚᱱᱟ ᱱᱟ
হাঁপিয়ে গেলাম তো,
ᱠᱟᱹᱴᱤᱡ ᱪᱩᱞᱩᱝ ᱠᱟᱹᱴᱤᱡ ᱚᱞᱯᱚ ᱠᱚᱨᱮ ᱫᱟᱜ ᱡᱚᱞ দাও, অল্প অল্প। হ্যাঁ, এবার ইয়ে করো, হ্যাঁ, তবে তো টানতে সুবিধা হবে। বেশি ইয়ে মোটা হলে কি টানতে পারবে? হয়ে গেছে, হয়ে গেছে, ওগুলো হয়ে গেছে। বেশি ইয়ে করবে ছেড়ে চলে যাবে। যা আছে ঠিক আছে, হ্যাঁ, খালি ওর উপর উপর এরকম নিয়ে চলে যাও। জল দাও আর টানো, জল দাও টানো।
কিন্তু যতই
আর ইয়েটা নাও, গোবরটা নাও, তুমি তো জলটাই টানছো।
কষ্ট আছে, ব্যাক পেন হয়ে গেল। ও যাই হোক, বড় থাকানওয়ালা।
ᱟᱹᱰᱤ ᱪᱮᱦᱨᱟ গোবর করেছে, দেখে নাও। ফার্স্ট টাইম ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱜᱮ ᱵᱷᱟᱜᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱛᱚᱵᱮ ᱨᱚᱦᱚᱲ ᱞᱮᱱᱠᱷᱟᱱ
ভবিষ্যতে দেখবো নাকি। My first time গোবর in my house house. ᱥᱚᱝᱥᱟᱨ ᱞᱮᱠᱷᱟᱱ ᱫᱚ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ, ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ, ᱜᱩᱨᱤᱡ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ।
ᱟᱨᱚ ᱢᱟᱨᱟᱝ ᱵᱟᱹᱦᱩ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱢᱟ ᱟᱨᱚ ᱜᱮ ᱠᱚᱨᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ।
ᱦᱚᱲ ᱛᱮᱫ ᱫᱚ ᱦᱚᱯᱚᱱ ᱜᱤᱭᱟᱹᱧ, ᱱᱟᱢᱮ ᱜᱮ ᱢᱟᱨᱟᱝ ᱢᱟᱨᱟᱝ ᱨᱮᱱᱟᱜ ᱠᱳᱱᱳ ᱰᱷᱮᱸᱲᱚᱥ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱰᱷᱮᱸᱲᱚᱥ।
জল দাও অল্প করে, এই এখানে কেটে যায়।